পাকিজা একবারে
এই যে এটা হলো জামা, এই যে পাকিজার টু পিস লেখা আছে প্রত্যেক গজ।
পাকিজা টু পিস। যে আমরা পাকিজা লেখাটা দেখি, এই যে দেখেন, এই যে এই যে এই যে পাকিজা, এই যে পাকিজা লেখা থাকে।
এই যে পাকিজা, ঠিক আছে, এই যে পাকিজা সেটিং টু পার্ট। এই যে এটা হলো ওনাটা, এই ওনাটা এই দেখেন
এই যে মিলায় আপনারা টু পিস হিসাবে বিক্রি করতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার। দেখেন বল প্রিন্ট
লেখা আছে, এখান থেকে কেটে কেটে আমরা মালগুলো বিক্রি করি।
60 গজ করে লেখা থাকবে।
জি জি, এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার ডিজাইন, এই হাত,
আড়াই হাতের ডিজিটাল প্রিন্ট। জি, এই যে ভাই
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টে দেখাই নাকি, এগুলি সব প্রত্যেকটাই ডিজিটাল থাকতেছে, আড়াই হাত একদম।
পারবেন। হ্যাঁ দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এগুলি হচ্ছে কি দুই হাত, সম্পূর্ণ দুই হাত থাকতেছে।
দুই হাত পানা, এটি হলো লিলেন, এটি হলো 60 ইঞ্চি পানার লিলেন,
আচ্ছা এই যে ভাই এগুলি কি পাক্কা 60 ইঞ্চি থাকবে ভাই?
একরে 60 ইঞ্চি পানার লিলেন।
অ্যাকুরেট 60 ইঞ্চি। এই যে এগুলি চায়না লিলেনের ভিতর থাকতেছে।
এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ চায়না লিলেন।
এই যে দেখেন এগুলি পাকিজার টু পার্ট থাকতেছে। এই যে দেখেন প্রত্যেকটাই টু পার্ট থাকতেছে পাকিজার, হিউজ হিউজ কালেকশন।
এগুলো হলো প্রত্যেকটা টু পার্ট, পাকিজার টু পার্ট।
এই যে এগুলি ডিজাইনগুলি দেখবেন আর নিবেন নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এগুলি সব ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল কালেকশন।
সব ডিজিটাল।
আচ্ছা এগুলি হবে।
তারপরে হলো বয়েল পপলিন এক কালার।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দুই হাত পানা গজ কাপড় অনলি 55।
কি দেখাইতেছেন ভাই এগুলি?
এগুলো হলো দুই হাত পানা গজ কাপড় 55 টাকা গজ।
দুই হাত পানার।
জি জি, ঠিকানাটা হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন।
ভাই ঠিকানাটা আর একটু বলা যায় ভাই?
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, মাধবদী বাস স্ট্যান্ড এসে বলবেন যে আমি গরুহাট যাবো। হ্যাঁ, গরুহাট এসে বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আর এই গরমে যারা আসতে চাচ্ছে না তারা কিভাবে মাল নেবে?
তাদের জন্য হলো সুবর্ণ সুযোগ, 1020 টাকা কনফার্ম করবেন। হ্যাঁ, যে আমি এতগুলো টাকার মাল নিব, আর মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
অনলাইনে যারা নিবে
1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিসে বলেন, যদি কন্ডিশনে মাল নেন ওই কন্ডিশন থেকে মালটা রিসিভ করবেন।
50,000 1 লাখ যা নেয় নিবে,
হ্যাঁ, 50,000, 1 লাখ, 2 লাখ যা নিতে পারেন সমস্যা নেই, আমি দিতে পারি।
1000।
সর্বনিম্ন 10,000 টাকার মাল নেবেন।
আচ্ছা মানে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করবেন 1000 টাকা, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপর মালটা নিয়ে নেবেন।
আচ্ছা আজকে হবে। আচ্ছা দুই হাতের কালেকশনগুলো একটু দেখায় দেন তো, কিছু ডিজাইন।
ভাই দেখাবো কত, এগুলো সম্পূর্ণ হলো দুই হাত পানা গজ কাপড়, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা কিছু ডিজাইন একটু দেখায় দেন আমাদেরকে। হ্যাঁ এই যে দেখেন দুই হাত, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এগুলো হলো দুই হাত পানার গজ কাপড়,
দেখেন এগুলি সব দুই হাত। ভাই এটা কি ডিজাইন, আগুন ডিজাইন নাকি ভাই?
সব দুই হাত পানা, আগুন আগুন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ কোরবানি ঈদ কালেকশন, কোরবানি ঈদ কালেকশন থাকতেছে।
জি, কুরবানি ঈদ কালেকশন এগুলো।
দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
এই যে দেখেন,
এই যে দেখেন এই যে এগুলি সব দুই হাত ভাই, রং কস কি গ্যারান্টি থাকবে 100%।
এই যে দেখেন, এগুলো হলো সম্পূর্ণ দুই হাত পানা, 100% গ্যারান্টি ভাই। এগুলো সম্পূর্ণ দুই হাত পানার গজ কাপড়।
তারপর কি থাকতেছে ভাই?
তারপরে হলো 80 সুতার বেক্সি ভয়েল,
80 80 সুতার ভ্যাক্সিবল ভাই, পাক্কা আড়াই হাত হবে তো,
বেক্সি ভয়েল। এটা হলো অ্যাকুরেট 45 ইঞ্চি পানা, সম্পূর্ণ মার্শালাস রং কস 100% গ্যারান্টি।
অ্যাকুরেট 50,
এটা হলো 75 টাকা গজ, সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
আছে দেখেন বেক্সি ভয়েল, সম্পূর্ণ গ্যারান্টি,
এই যে দেখেন ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতে মাশাআল্লাহ। দেখেন খালি ডিজাইন হবে নাকি ভাই?
সম্পূর্ণ ডিজাইন। এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন, জি ভাই টিয়া, এই যে প্রিন্ট,
ওরে ভাই এটা কি টিয়া নাকি ভাই? আচ্ছা এটা কি পিঙ্ক কালার? ওয়াও চমৎকার। এগুলি কত করে দিতেছেন ভাই?
বেক্সি ভয়েল 75 টাকা গজ, গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক।
অনলি 75 টাকা গজ।
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এগুলো হলো সম্পূর্ণ বেক্সি ভয়েল, ঠিক আছে, এগুলো যা আছে সম্পূর্ণ বেক্সি ভয়েল,
এই যে এগুলি সব হবে বেক্সি ভয়েল নাকি ভাই?
মেহনত লাগে। হ্যাঁ, বেক্সি ভয়েল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন।
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি ভাই?
জি ভাই, সব আড়াই হাত পানার বেক্সি ভয়েল।
এগুলি সব আড়াই হাত বেক্সি ভয়েল থাকতেছে। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। শুধু পাইকারি যারা নিবে তারা।
হ্যাঁ, তারা এই দেখেন,
এই যে সর্বনিম্ন কয় গজ করে কেটে কেটে নিতে পারবে?
সর্বনিম্ন 10 গজ, 15 গজ, 20 গজ করে এক একটা রুল থেকে কেটে পারবেন। এক একটা রুলের মধ্যে 60 গজ করে লেখা আছে, ঠিক আছে?
60 গজ করে লেখা থাকতেছে।
এখানে যদি কেউ বলেন যে ভাই আমি 60 গজ করে রুল টু রুল নিব, হ্যাঁ দিতে পারবো।
এই যে এই মাথা, এগুলি সব কিন্তু এই যে দেখে আমি আস্তে আস্তে দেখাই, এই যে দেখেন এগুলি কিন্তু সবই আড়াই হাত নাকি ভাই?
জি জি, এখান থেকে শুরু করে সম্পূর্ণ বেক্সি ভয়েল। জি ভাই, এই যে এগুলো যা দেখতেছেন সব বেক্সি ভয়েল,
সব আড়াই হাত ভ্যাক্সি ভয়েল। আবার এই নিচেও যা থাকতেছে এগুলি কি সব আড়াই হাত ভ্যাক্সি ভয়েল থাকতেছে।
সব আড়াই হাত পানার 80 সুতার বেক্সি ভয়েল।
এগুলি সব থাকতেছে কত? মাত্র অনলি 75 টাকা গজ কিন্তু নিতে পারবে, 100% গ্যারান্টি।
75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। তারপরে হলো ডিজিটাল প্রিন্ট, তারপরে হলো ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানার অ্যাকুরেট 45 ইঞ্চি পানা যেটা, এটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ভাই, এটা কি আড়াই হাত
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ।
ডিজিটাল প্রিন্ট থাকতেছে দেখেন মাশাআল্লাহ, অনলি 90 টাকা গজ।
জি, অনলি 90 টাকা গজ,
এই যে দেখেন এটাও আড়াই হাত, আড়াই হাতের ডিজিটাল প্রিন্ট থাকতেছে, অনলি 90 টাকা গজ।
আড়াই হাতের ডিজিটাল প্রিন্ট, অনলি 90 টাকা গজ। এই দেখেন ডিজিটাল প্রিন্ট
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন, মাত্র 90 টাকায় ডিজিটাল প্রিন্ট পাচ্ছে নাকি ভাই?
90 টাকা গজ। জি, এই যে ভাই,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের হিউজ কালেকশন থাকতেছে মাত্র।
এই যে এগুলো সব দেখাইলে ভাই সারাদিন দেখাইতে পারবো।
এই যে এই মাথা থেকে যদি একটু দেখাই নাকি, এগুলি সব প্রত্যেকটাই ডিজিটাল থাকতেছে আড়াই হাত একদম।
হ্যাঁ দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ আড়াই হাত বহরের ভিতরে হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি ভাই,
আবার এই যে ভিতরেও থাকতেছে হিউজ কালেকশন। আর আছে ভাই ডিজিটাল প্রিন্ট 80 80,
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট, 80 80 সুতার ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন, জি, প্রত্যেকটা গজে গজে লোগো আছে। এই যে দেখেন,
প্রত্যেকটা এরকম এই যে ডিজিটাল প্রিন্টের কিন্তু ছাপ থাকবে এবং কি 100% কটন কিন্তু লেখা থাকতেছে দেখেন, 100% একবার থাকবে, অনলি 90 ডিজিটাল
এইটা কিন্তু পাকিজা, ঠিক আছে? এটা হলো 90 টাকা গজ, অনলি 90 টাকা গজ ডিজিটাল প্রিন্ট। এটা 130 টাকা, 150 টাকা করে বিক্রি করে খুচরাওয়ালারা।
খুচরা অর্ডার। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, মাত্র 90 টাকা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ পাইকারি। জি জি,
এই যে দেখেন
হ্যাঁ দেখেন ডিজিটাল
ডিজিটাল থাকবে মাত্র 90 টাকা।
90 টাকা গজ।
এই যে খালি ডিজাইন দেখবেন নাকি?
এই যে দেখেন ডিজিটাল
ওয়াও, এগুলি কিন্তু এই বছর খুব ভালো চলতেছে, এটা একটা ভালো একটা সাড়া আছে,
অনলি 90 টাকা গজ। জি ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকতেছে মাশাআল্লাহ দেখেন। এই যে দেখেন
প্রত্যেকটা মাল এরকম রুল থেকে কেটে কেটে নিতে পারবেন।
রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
জি জি,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম, বড় ফুল ছোট ফুল, অনলি 90 টাকা গজ থাকতেছে।
ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ, সব কোয়ালিটি আছে, অনলি 90 টাকা গজ।
ডিজিটাল নাকি?
জি,
ডিজিটাল মাত্র 90 টাকা থাকতেছে।
এই যেগুলো হলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, এগুলি মাত্র 90 টাকা গজ থাকতেছে নাকি ভাই?
অনলি 90 টাকা গজ। হ্যাঁ,
এগুলি হচ্ছে কি দুই হাত, সম্পূর্ণ দুই হাত থাকতেছে।
দুই হাত পানা। এটি হলো লিলেন, এটি হলো 60 ইঞ্চি পানার লিলেন,
আচ্ছা এই যে ভাই এগুলি কি পাক্কা 60 ইঞ্চি থাকবে ভাই?
অ্যাকুরেট 60 ইঞ্চি পানার লিলেন।
অ্যাকুরেট 60 ইঞ্চি। এই যে এগুলি চায়না লিলেনের ভিতরে থাকতেছে।
এই যেগুলো যা দেখছেন সম্পূর্ণ চায়না লিলেন, এগুলো লিলেন।
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ চায়না লিলেন।
এই যে দেখেন, এটি হলো 110 টাকা গজ।
এগুলি কত করে দিতেছেন ভাই? এই যে ডিজাইনগুলি দেখেন মাত্র 110।
এই যে দেখেন, মাত্র 110 টাকা গজ,
চায়না লিলেন থাকতেছে মাত্র 110 টাকা করে, 60 ইঞ্চি বহর থাকবে নাকি?
110 টাকা গজ। জি,
আচ্ছা, এই যে উপরে এগুলি কি থাকতেছে ওনার মতন দেখা যাবে,
উপরে হলো এগুলো হলো টু পার্ট, পাকিজা টু পার্ট।
পাকিজার টু পার্ট থাকতেছে। এই যে দেখেন প্রত্যেকটাই টু পার্ট থাকতেছে পাকিজার, হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
এগুলো হলো প্রত্যেকটা টু পার্ট, Pakiza two part,
তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এই সাইডে থাকতেছে, এই পুরা সাইডটা থাকতেছে হলো আর ভেক্সি ভয়েল 2.5 হাত, পিছনে থাকতেছে লিলেন, উপরে থাকতেছে টু পার্ট, আবার এই সাইডে হবে ডিজিটাল নাকি, আর এই সাইডে হচ্ছে 2 হাত পানার গজ কাপড় থাকতেছে।
বেক্সি বয়েল, জি জি, লিলেন আর টু পার্ট। এটা হলো ডিজিটাল, জি, দুই হাত পানার গজ কাপড়,
এই যে এগুলি ডিজাইনগুলি দেখবেন আর নিবেন নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এগুলি সব ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল কালেকশন।
সব ডিজিটাল।
আচ্ছা, এগুলি হবে ভয়েল প্রবলেম।
তারপরে হলো ভয়েল পপলিন এক কালার, জি,
ভয়েল কত, প্রবলেম কত ভাই?
পপলিন হলো 55 টাকা গজ, ভয়েল হলো 54 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
ভাই যে কোনো কালার পাবে।
যেই কোনো কালার আপনি লিখে দিবেন, এই যে কালার।
এই যে এগুলি সব কালেকশন থাকতেছে দেখেন ভরপুর। আচ্ছা, যা আবার একটু ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঠিকানাটা হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন। সর্বপ্রথম যে কোনো জেলা থেকে আসেন, মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে বলবেন যে আমি গরুহাট যাবো। গরুহাট এসে বলবেন যে মোহর আলী মার্কেট কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, কি আপনাদের গোডাউনটা নাকি ভাই?
জি ভাই, এটা হলো আপনাদের গোডাউন ভাই।
ভাই রে ভাই, দোকানের থেকে তো 4 গুণ মাল বেশি এই জায়গায় দেখতেছেন ভাই।
জি ভাই, গোডাউনে সব মাল বেশি থাকে,
এই যে ডিজিটালও একদম ভাই, এটাও তো একটা মনে হইতেছে দোকানের মতন সাজায় ফেলাইছেন একদম।
ডিজিটাল। জি ভাই, সব আপনাদের দোয়া।
এই যে দেখেন থরে থরে, মানে যারা বিগ কাস্টমার আসে, বড় বড় কাস্টমার, তারা গোডাউনে আসে নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা থানের তান থানের তান নেয় আর কি।
মানে গোডাউনে হিউজ ডিজাইন। এই যে এরকম থানের থান থাকতেছে দেখেন, ভরপুর কালেকশন থাকতেছে, শুধু পাইকারি যারা নেয় তাদের জন্য নাকি ভাই?
জি, তাদের জন্য। জি, তারপরে এই যে ভয়েল পপলিন এক কালার আছে,
একদম। এই যে এই সাইডে আবার ভয়েল প্রবলেমগুলি থাকতেছে, আবার এরকম 2 হাত এরকম সাজানো থাকতেছে, উপরে হচ্ছে 2.5 হাত পানার ভিতর থাকতেছে।
ঠিক আছে, দুই হাত পানা, উপরে হইলো আড়াই হাত পানা, ঠিক আছে,
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু একদম।
হিউজ পরিমাণ কালেকশন।